এই এখন যে মাছটা দেখাচ্ছি এটা থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। এই যে থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে দেখাচ্ছি, এটা টাইগার জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আপনারা মালয়েশিয়ান টাইগারের নাম শুনেছেন হয়তো। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই। দেখতে পাচ্ছেন আমার মাছের বৈশিষ্ট্যটা। চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় চাষি ভাইরা, এটাও দেখাবো। তাই ইনশাল্লাহ আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে প্রতিটা মাছের রেজাল্টটা এবং মাছের কোয়ালিটি সম্পর্কে বলি এবং আপনার মাছের দাম দরের হিসেবটাও থাকে। তাই ইনশাল্লাহ আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আমরা মাছটা দেখাচ্ছি। আহ সুপ্রিয় চাষি ভাইরা, এই এখন যে মাছটা দেখাচ্ছি এটা থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। এই যে থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে বর্তমানে আমরা দিচ্ছি, এটা কেজিতে রাঁধছে হলো আপনার কেজিতে পঁয়ত্রিশশো পিস, এক কেজিতে পঁয়ত্রিশশো পিস। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো সাতশো টাকা হাজার।
সাতশো টাকা হাজার,
জি, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আমার মাছের রেজাল্টটা দেখেন। অনেকেই অনেক চাষি ভাইদের আমি যে ছোট দানি দিছি, তাদের মাছ কিন্তু এরকম বড় হয়ে গেলে কিন্তু কালারটা এরকমই আসবে। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ কেনার বৈশিষ্ট্যটা দেখুন সুপ্রিয় চাষি ভাই। এখন এটা যে মাছটা দেখাচ্ছি এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি সাতশো টাকা হাজার। এটা কেজিতে আপনার ভাঙছে হলো সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো পিস ভাঙছে। তিন হাজার পাঁচশো পিস ভাঙা মাছ আমরা বর্তমানে দিচ্ছি অনলি সাতশো টাকা হাজার।
সাতশো টাকা
মানে এক এক পিস, এক এক পিস মাছের দাম সত্তর পয়সা।
সত্তর পয়সা।
এই দেখেন এক এক পিস মাছের দাম সত্তর পয়সা। মাছটা তুলে দেখাচ্ছি। মাছ তো আসলে তুলে দেখাতে গেলে লাফায় যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে আমরা দিচ্ছি সাতশো টাকা হাজার। আচ্ছা, আপনি যদি পুকুরটা রেডি থাকে, আপনার চাষের আয়তে চলে আসে, তাহলে এই মাছটা কিন্তু আপনার লাভজনক একটা ব্যবসা। কারণ এই মাছটা আপনার চার ইঞ্চি সাইজ আমাদের যশোর বাজারে কিন্তু আপনার তিন টাকা সাড়ে তিন টাকা করে পিস যাচ্ছে। আর এই সাইজ মাছ আপনার বানাইতে গেলে, চার ইঞ্চি সাইজ মাছ বানাইতে গেলে আপনার সর্বোচ্চ সময় লাগবে পনেরো থেকে ষোলো দিন,
পনেরো থেকে ষোলো দিনের মধ্যে চার ইঞ্চি সাইজ হয়ে যাবে।
চার ইঞ্চি সাইজ হয়ে যাবে। তার মধ্যে দুই বেলা আপনার ফিট খাবার খাবে। আর এখন তো মনে করেন মাছ যদি আসলে বুরুটের বুরুট যদি ভালো হয়, মাছের মা যদি ভালো হয়, বাপ যদি ভালো হয়, তাহলে সেই বুরুটের কোয়ালিটি আল্লাহর রহমতে অশেষ ভালো হবে। তাই দেখেন মাছের অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ কালারটা দেখেন। আমি আপডেট মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা চেষ্টা করবেন ভালো মানের মাছ কিনতে গেলে ভালো হ্যাচারি থেকে কিনতে হবে। আর সরাসরি হ্যাচারি ছাড়া আপনি ভালো পোনা পাবেন না। ভালো পোনা, সুস্থ সবল পোনা নিতে গেলে অবশ্যই আপনার অরিজিনাল হ্যাচারি থেকে মাছ কিনতে হবে। তা দেখুন, এটা বর্তমানে সাতশো টাকা হাজার দিচ্ছি। আর এখন দেখাবো টাইগার জাতের।
এটা তো আরো কম, চাষি ভাড়া যদি আসে বিবেচনা করে কম দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই কম রাখবো, এটা ফার্স্ট লটের মাছ, এটা বিশ হাজার টাকা লাখের মাছ চালাই করেছিলাম, প্রায় বাইশ লক্ষ মাছ, সেই বাইশ লক্ষ মাছের থেকে এই ডেলিভারি শুরু করছি। আমার আপনার মাছটা বুক হয়েছে ময়মনসিংহ, ওনারা ময়মনসিংহ তিরিশ সালে মাছটা যাবে চার লক্ষ মাছ। ভাইরা নিজেরা আসতেছে, নিজেরাই ডেলিভারি নেবে। তাদের তাদের কথা হলো তারা কাউন্টিং করে মাছ নেবে। মাছ আমার কাছে কথা হলো তারা আসবে, এসে মাছ কাউন্টিং করে নিজেরা বুঝ করে নেবে, কোনো ব্যাপার না। আমার কাছে কথা হলো আমার কোনো পুরো চাষি ভাইদের মাছ অ্যাকুরেট বুঝের ভিতর যাবে, যেটা চাবে সেটাই পাবে ইনশাল্লাহ। তা এই মাছটা দেখালাম, এখন আপনার টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া সেটাও দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা হলো থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। নিলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় চাষি ভাইরা, এখন এখন যে মাছটা দেখাচ্ছি এটা টাইগার জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আপনারা মালয়েশিয়ান টাইগারের নাম শুনেছেন হয়তো, এই সেই Malaysian tiger, original Malaysian tiger. এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা হাজার, অনলি ছয়শো টাকা হাজার।
অনলি ছয়শো টাকা হাজার,
দেখতে পাচ্ছেন আমার মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে রেট ফেলাইছি অনলি ছয়শো টাকা হাজার। দেখতে পাচ্ছেন এই মাছের কোয়ালিটিটাও অনলি সাড়ে ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা,
জি, এক হাজার মাছের দাম ছয়শো টাকা। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছ পাঠাই দিচ্ছি এবং আপনার কেয়ারিং খরচ এটা হলো আমার পার্টি বহন করবে। আমার এই যশোর বাজারে রেট হলো ছয়শো টাকা হাজার, তার মানে এক পিস মাছের দাম ষাট পয়সা। কোনো চাষি ভাইরা যদি আপনার বাজারে আয়ত নিয়ে চলে আসতে চান তাহলে অবশ্যই কালচারে আমি বলবো যে আপনারা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার চাষ করবেন, কারণ এই মালয়েশিয়ান টাইগার কিন্তু বাড়তে সময় লাগে না, এর বডিটা অতিরিক্ত চওড়া হয় এবং লম্বা হয়। আপনারা অবশ্যই এই মালয়েশিয়ান টাইগার চাষ করবেন। এটা চার মাসে আপনার মাছ চলে আসবে আটশো থেকে নয়শো গ্রাম সাইজ। তা অবশ্যই আপনারা এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই। দেখতে পাচ্ছেন আমার মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে আমরা একটা একটা মাছ দিচ্ছি এক টাকা করে পিস। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, মাছটা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। অরিজিনাল ভিয়েতনামি কই, এই দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এক টাকা করে পিস।
এক টাকা করে পিস,
হ্যাঁ, এটা কেজিতে মনে করেন ছয়শো থেকে সাতশো পিস হবে। এই যে ছয়শো থেকে সাতশো পিস, এটা বর্তমান প্রাইস দিচ্ছি এক টাকা করে পিস। মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। অরিজিনাল ভিয়েতনামি কই। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার এক টাকা করে পিস।
এক টাকা করে পিস।
আমার মাছের কোয়ালিটি সম্পর্কে বলা লাগে না। অরিজিনাল ভিয়েতনামি কই নিতে গেলে আপনার যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল দেশি শিং। আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা দেড় টাকা পিস। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এই যে শিং মাছ, বাংলায় বলে জিএল,
হ্যাঁ, শিং মাছ, জিএল। অনেকে জিএল বলে চেনে না, অনেকে শিং বললে আবার চেনে। এটা বর্তমানে দেখেন মাছের সাইজ, মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি দেড় টাকা পিস।
দেড় টাকা পিস।
তবে মাছ যদি আমার চাষি ভাইরা নেয় তাহলে অবশ্যই আপনার রেট কম রাখবো, সেটা আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখা হবে।
হ্যালো।
সুপ্রিয় চাষি ভাইরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু মাছ দেখাইছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।